আরবি ফার্সি বাদ দিলে বাংলা ভাষা হয়ে যাবে শ্রীহীন। সন্ধ্যাবেলায় আরাম কেদারায় বসে খবরের কাগজে নজর বোলাচ্ছিলাম। এমন সময় সদর দরজা থেকে জোরালো আওয়াজ এলো, কলমচি বাবু, বাড়ি আছো নাকি? জবাবে বললাম, হ্যাঁ মামা, আসুন। অন্দরমহল থেকে চা নাস্তা এলো। চা নাস্তা খেতে খেতে জমে উঠল দুজনের আসর। কথায় কথায় বললাম, আচ্ছা মামা, আপনি যে ওকালতি পেশার সঙ্গে যুক্ত, এর সঙ্গে জড়িয়ে আছে অনেক আরবি ফার্সি শব্দ, জানেন তো? তাই নাকি? যেমন? আদালত দিয়ে শুরু করি। মানে? মানে আদালত আরবি, শুরু আরবি। আদালত আরবি জানতাম, কিন্তু শুরুটাও আরবি? আজ্ঞে হ্যাঁ। তারপর ধরুন আপনি উকিল, ওকালতি আপনার পেশা। উকিল, ওকালতি দুটোই আরবি, আর পেশাটা ফার্সি, জানতাম না তো। তারপর দেখুন, মামলা, মোকদ্দমা দুটোই আরবি। এতে যারা আপনাদের সাহায্য নেয় তাদের আপনারা বলেন মক্কেল। এই মক্কেলও আরবি। হাকিম, হুকুম, এজাহার, বয়ান, ফরমান, ফয়সালা, এমনকি বিচারপতির রায় পর্যন্ত আরবি। আচ্ছা, আসামি শব্দটা কোন ভাষা থেকে এসেছে বলুন তো? আসাম থেকে? না, আসামি আরবি। এই আসামি বা সাক্ষীদের আপনারা তো জেরা বা সোয়াল করেন। জেরা আর সোয়ালও আরবি। আজব ব্যাপার তো, এই আজবটাও আরবি। আপনি যে ভেতরে আসার আগে সদর দরজায় দাঁড়িয়ে কলমচি বাবু, বাড়ি আছো নাকি বলে আওয়াজ দিয়েছিলেন, এখানে আওয়াজটা ফার্সি। সদর আরবি, দরজা ফার্সি, কলমচির কলম আরবি, চি তুর্কি, আর বাবু হলো ফার্সি। বেশ আজব ব্যাপার তো, এই বেশটা ফার্সি আর আজিব আরবি। আর আমি জবাব দিয়েছিলাম, হ্যাঁ মামা, আসুন। এখানে জবাব আরবি, মামা ফার্সি। তারপর আপনি এসে দেখলেন যে আমি আরাম কেদারায় বসে খবর কাগজে নজর বোলাচ্ছিলাম। এখানে আরাম ও কেদারা ফার্সি, খবর কাগজ ও নজর আরবি। তার মানে আমরা রোজকার জীবনে যেসব কথা বলি এর বেশিরভাগই আরবি ফার্সি। আলবত, এই আলবতটাও আরবি। এখনই আপনি যে বললেন রোজকার জীবনে বেশিরভাগই, এখানে রোজকার আরবি আর বেশিরভাগের বেশিটা ফার্সি। কি মুশকিল, এতদিন জানতাম না তো। মুশকিল আরবি হলেও শুধু শুধু মুশকিল হবে কেন? একটু অভিধান ঘাঁটলে তখন জানতে পারবেন আসানটাও আরবি। আচ্ছা, মনে করে দেখুন তো, আপনি আসার পর অন্দরমহল থেকে চা নাস্তা পাঠানো হলো। এখানে অন্দর ফার্সি, মহল আরবি, আর নাস্তাটা নিশ্চয়ই ফার্সি। বিলকুল ঠিকই বলেছেন, নাস্তাটা ফার্সি। দেখুন, এই বিলকুল হলো আরবি। আচ্ছা, তারপর আমরা আয়েশ করে নাস্তা খেতে খেতে আসর জমিয়ে দিলাম, তাই না? তাই তো। এর মধ্যেও আবার আরবি ফার্সি আছে নাকি? অবশ্যই আছে। আরবি ফার্সি বাদ দিলে বাংলা ভাষা সাবলীল গতিতে চলতেই পারবে না যে। আরাম শব্দটা ফার্সি, এটা আমরা আগেই জেনেছি। এর জুড়ে যে আয়েশ, এটা আরবি। আরবিতে আশর মানে 10। 10 জন মিলে যে মজলিস হয় সেটা হয়েছে আসর। এক্ষুনি যে মজলিস বললাম, এই মজলিস আরবি। জলসা, মহফিল এগুলোও আরবি। অবশ্য কলকাতার বাবুরা মাহফিলকে আইফেল, গান বাজনার আসর বানিয়ে দিয়েছেন। তার মানে আরবি ফার্সি বাদ দিলে বাংলা অচল। আর বলতে, এই যে আপনি বললেন মানে, এই মানে শব্দটাও আরবি। বাদ দিলে বললেন তো, বাদও আরবি। বাদ না বলে বাতিল বললে সেটাও আরবি, রদ করলেও আরবি। আচ্ছা মামা, আমরা আবার ফের আদালতের রাস্তায় ফিরে যাই চলুন। আসামিকে তো মাঝে মাঝে পুলিশ হেফাজত রাখতে হয়, তারপর জামিন, খালাস ইত্যাদি থাকে। এখানে হেফাজত, জামিন, খালাস তিনটি আরবি। আর হ্যাঁ, ফের ও ফেরা আরবি। রাস্তা ফার্সি। রাস্তায় ফিরতে গেলেও আরবি ফার্সি। এখন তো দেখছি আরবি ফার্সি ছাড়া কদম ফেলাই যাবে না। কি করে যাবে? এই কদম শব্দটাও তো আরবি। আর একটা চমকপ্রদ তথ্য শুনুন।
আমরা যে কথায় কথায় বাঙালি, বাংলা ইত্যাদি বলছি, এর বাংলা শব্দটাই তো ফার্সি। সে কি, জানতাম না তো। বাংলা শব্দটা ফার্সি, কি আশ্চর্য! আচ্ছা, বাংলা ভাষায় এত বেশি এবং এমন সব অপরিহার্য আরবি ফার্সি শব্দের স্বচ্ছন্দ ব্যবহার থেকে কি বোঝা যায়? এটাই বোঝা যায় যে বাংলা ভাষার পুষ্টি সাধন ও সৌন্দর্যায়নে বিদেশি ভাষার অনেক বেশি অবদান আছে। অনেক কিছু জানলাম বাবা। বাবা তুর্কি, কাকা ফার্সি। তাই তো বলছি, আমরা মানে বাঙালিরা জাতি, ধর্ম, সাক্ষর, নিরক্ষর নির্বিশেষে হাজার হাজার আরবি ফার্সি শব্দের ব্যবহার করছি, হাজার ফার্সি। এগুলো আমাদের মাতৃভাষাকে সমৃদ্ধ ও পুষ্ট করার পাশাপাশি মোলায়েমও করেছে, মোলায়েম ফার্সি। এসব শব্দকে আমরা বাংলা করেই নিয়েছি। আরবি ফার্সি বাদ দিলে বাংলা ভাষা হয়ে যাবে শ্রীহীন। লিখেছেন অনল পাল।